খোয়াইয়ে বেআইনি অনুপ্রবেশের দায়ে পাঁচ বাংলাদেশি নাগরিককে আটক করল পুলিশ। রবিবার খোয়াইয়ের বাইজালবাড়ি ফাঁড়ির পুলিশ বিশ্বস্ত সূত্রের খবরে জানতে পারে যে আশাবাড়ির আন্তর্জাতিক সীমান্ত দিয়ে বেআইনি অনুপ্রবেশকারী পাঁচ বাংলাদেশি নাগরিক একটি গাড়ি ভাড়া করে সোনামুড়ার উদ্দেশ্যে যাচ্ছে। এই মর্মে অবগত হয়েই ফাঁড়ির ওসির নেতৃত্বে পুলিশ খোয়াই মোহনপুর আগরতলা জাতীয় সড়কের বেলফাঙে আশারামবাড়ি থেকে সোনামুড়াগামী গাড়িটি আটক করে পাঁচ বাংলাদেশি নাগরিককে আটক করে। পরে প্রথমে বাইজালবাড়ি পুলিশ ফাঁড়ি এবং পরে তাদেরকে খোয়াই থানার হেফাজতে নিয়ে আসা হয়। গ্রেপ্তার করা হয় তাদেরকে। সোমবার এদেরকে আদালতে তোলা হবে। ধৃতরা হলো বাবলু দাস, বয়স 26, লিটন দাস, বয়স 37, পঙ্কজ সরকার, বয়স 22, নিকলু সরকার, বয়স 18 এবং রূপন দাস, বয়স 26। এদের বাড়ি বাংলাদেশের সুনামগঞ্জ এবং নেত্রকোনা জেলার বিভিন্ন এলাকায়। এদের কাছ থেকে বাংলাদেশি মুদ্রার কিছু নগদ অর্থ উদ্ধার করে পুলিশ। থানায় এদের জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে police. Bureau report, Lal Shakti News.
আচ্ছা, আমার কাছে একটা গোপন খবর আছিল যে আশ্রমবাড়ির দিক থেকে পাঁচজন বাংলাদেশি আগরতলা দিক দিয়ে রওনা দিতেছে। তো এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি অন ডিউটি নাকাতে আছি। তো নাকাতে গাড়িটারে স্টপ করছি।
নাকাটা কোন জায়গা ছিল, স্যার?
বেলফাং নাকা। বেলফাং নাকা।
তো ওদের নাম কি?
ওদের নাম হচ্ছে বাবলু দাস, লিটন দাস, পঙ্কজ সরকার, নিকলু সরকার আর রূপন দাস।
বাড়ি কোথায় তাদের?
তার বাড়ি কাদিরপুর খালিজোড়া, নেত্রকোনা।
এরা এই যে ওর ধরার পরে ওরা কোথায় যাওয়ার উদ্দেশ্য ছিল ওদের?
শান্তির বাজার, মহরিপুর।
প্রাথমিকভাবে কি বলেছে ওরা, কেন এসেছে ভারতে?
হক ফার্নিচার, এখানে রয়েছে সুলভ মূল্যে সমস্ত খাট পালং থেকে শুরু করে শোকেস, গডরেজ, আলমারি, এমনকি রয়েছে বিভিন্ন ধরনের সোফা সেট থেকে A to Z plastic সামগ্রী। বিয়ের সেট ক্রয় করতে আজই ভিজিট করুন হক ফার্নিচারে।